হুম আরাস সুন্দর হয়েছে। আচ্ছা, এটা হলো আমাদের টু স্টোর aquarium. এখানে মোটামুটি পানি অনেক হয়ে গেছে। আমি আগে ভিডিও দেখাইছিলাম যে আমি টু স্টোর অ্যাকোয়ারিয়াম বানাচ্ছি। তা এই হলো মোটামুটি লাস্ট আপডেট। এখন দেখা যাচ্ছে এখন পানি কিন্তু এখন উপরে উঠতেছে না, দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু ফাঁকা। তা এর জন্য যেটা করণীয় সেটা হলো এই যে এরকম একটা পাইপ নিতে পারেন। পাইপ নিয়ে দেন এটার মধ্যে কিছু ককশিট লাগিয়ে এটা নিচ দিয়ে দিতে পারেন। এই নিচ দিয়ে দিয়ে
আজকে আমার পালা।
এই নিচ দিয়ে দিয়ে এখানে যে ভিতরের যে অক্সিজেন আছে যেটা, সেইটা
আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো,
দাও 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 দাও। হুম
আমি দেবো। থুতু লাগে।
থু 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 থু। ভিতরে একটু পানি ঢুকে গেছে। এই যে দেখেন, যখন ভিতরের যে অক্সিজেনটা আছে, অক্সিজেন যখন বের হয়ে আসবে তখন পানিটা অটোমেটিকলি উপরে উঠে যাবে।
এই তোমার মুখে আসতেছে। হলো ফুলাবো, নিচে যাও, নিচে যাও,
হুম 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 এভাবে উঠে দিতে হবে।
নিচে নামো, নিচে নামাও, নিচে নিচে নামাও। ভালো তুমি চুপ থাকো না। মামা দেখো, মামা অনেক ডিস্টার্ব করছে। দাদা দাদা, আয় মামা, দাঁড়া। এই
এই তো হয়ে গেছে, মোটামুটি শেষ।
উপরে উঠে গেছে।
হ্যাঁ, এই যে এখন পানি পুরাপুরি আপডেট উপরে, কিন্তু এখন এটাকে বের করে দিতে হবে। ধরো ধরো এটা ধরো, এখান থেকে আমি এটা নিয়ে আসলাম।
বাস এই মোটামুটি ভিউ এসে পড়ছে।
পানিটা নিচে।
দেখি তো, দেখি তো।
আ
হ্যাঁ, এখন আরাশ কিছু মাছ ফিশ ছাড়বে, তাই না বাবা?
হ্যাঁ।
এখন আমার বাবাটা মাছ ছাড়বে। তাহলে এইভাবেই আপনারা ইচ্ছা করলে এখানে স্যার এরকম করতে পারেন। আর নতুন আরো ভিডিও আসবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।